আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজভাবেই তোমাদেরকে বানিয়ে দেখাবো গুজিয়া পিঠে। এটা আমরা ঝিনুক পিঠে বলে থাকি, আর অনেকজনাই গুজিয়া পিঠে বলে। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে দেখো। এই ঝিনুক পিঠে খেতে এতটাই মজার হয়, না বানিয়ে দেখলে বুঝতেই পারবে না। আর বানাতে কিন্তু খুব সহজ। ভিতরটা নারকেলে পুড়ে ভরা ঝিনুক পিঠে। তাই বন্ধুরা ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। একটা কমেন্টের জন্য ভিডিও করার আগ্রহটা খুব বেড়ে যায়। আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটা। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই পিঠেটা একবার যে খাবে সে দেখবে বারবার খেতে তার মন চাইবে। একেবারে হাত দিয়ে দিলেই গুঁড়িয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। আর মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, এতটা মজার হয়। ঝিনুক পিঠে বানাবার জন্য আমি নারকেলের পুরটা আগে রেডি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়েছি নারকেল কুড়ানো। নারকেলটা আমি বটি দিয়ে কুড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ বাটি চিনি এক বাটি নারকেলের জন্য, আর 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে সব উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দিয়ে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে ঠান্ডা করতে দিয়েছি। আর পিঠে বানাবার জন্য আমি এরপরে ময়দাটাকে রেডি করে নেব। তার জন্য একটা পাত্র নিতে হবে। পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম বড় বাটির মাপে এক বাটি ময়দা। আমি এক বাটি ময়দা দিয়েই বানাবো। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি বাড়ির তৈরি গাওয়া ঘি। তোমরা যদি চাও এখানে তেল দিয়েও বানিয়ে নিতে পারো। আমি এখানে 2 চামচের মতো ঘি ব্যবহার করেছি। এরপরে হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে ময়দাটা। সুন্দর করে ময়ান দিলে দেখবে ঝিনুক পিঠেগুলো বানাতে খুব সহজ হবে।
যখন দেখবে হাত দিয়ে চেপে ধরে মুঠো বেঁধে যাচ্ছে, তখন জানবে যে ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু নরম করলে চলবে না, তার জন্য আমি অল্প অল্প করে হাতে পানি নিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুবই শক্ত করতে হবে, তাহলে খুব মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। ওপর থেকে খুবই মুচমুচে হবে আর ভিতরটা থাকবে নরম, জুসি, একেবারে রসটা ভরপুর। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এরপরে ওপর থেকে হালকা একটু ঘি বুলিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। এই ঝিনুক পিঠেটা একবার বানিয়ে যাকে খাওয়াবে সে কিন্তু দেখবে বারবার খেতে তার মন চাইবে, এতটাই ভালো হয়। এরপরে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। আধ ঘন্টার পর তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি যে কতটা ডোটা শক্ত বা নরম আছে। এরপরে আমি বড় আকারের গুটি কেটে নেব, যেমন পরোটা রুটি বানাও ঠিক ওইভাবেই। এক বাটি আটাতে আমার এখানে 5টা রুটি হয়েছে। আমি গোল শেপ দিয়ে নেব। গোল করা হয়ে গেছে। এরপরে আমি আটা ছড়ি ছড়ি রুটিগুলোকে বেলে নেব। আর রুটিগুলো আমি খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, মিডিয়ামভাবে করে নেব। যেমন রুটি বেলো ঠিক ওইভাবেই রুটিগুলোকে বেলে নিতে হবে। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা রুটি আমার বানানো হয়ে গেছে, তাই একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপরে একটা করে রুটি নেব, আর যে ডোটা আমি তৈরি করে রেখেছি পুরটা, সে পুরটা আমি দিয়ে দেবো। এখানে আমি পুর একটা রেডি করে রেখেছি কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে। এরপরে একটার পর একটা চাপিয়ে দিয়ে ঠিক এইভাবে রেডি করে নিতে হবে।
আমি এখানে 2 চামচ ঘি নিয়েছি আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। দিয়ে একটা মিশ্রণ আগে রেডি করে রেখে দিয়েছিলাম, ওটা আমার তোমাদেরকে ভিডিওতে দেখাতে মনে নেই, কিছু মনে করো না, আমি বলে দিচ্ছি, ঠিক এইভাবেই করে নিবে। এরপরে যখন সব রুটিগুলো রেডি হয়ে যাবে তখন ঠিক এইভাবে গোল করে নিতে হবে। গোল করার পর একটা চাকুর সাহায্যে কেটে নিতে হবে। তোমরা যদি পিঠেগুলো বড় সাইজের করতে চাও তাহলে একটু চওড়া করে কেটে নিতে হবে, আর না হলে মাঝারি সাইজ করে করলে আমার মতো করে কেটে নিতে হবে। সবগুলোই কাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপরে আমি নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আটা ছড়িয়ে ছড়িয়ে একটা করে গুটি নিয়ে বেলে নিতে হবে। বানাতে কিন্তু খুব সহজ, আর বানাতে দেখবে খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছিল বানাতে। তারপরে গুটিগুলোকে বেলে নিতে হবে ঠিক এইভাবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, তাহলে দেখবে লেয়ারটা খুব সুন্দর আসবে। এরপরে নারকেলের পুরটা নিয়ে ভিতরে একটু চওড়া করে দিয়ে দিতে হবে। দিয়ে মুড়িয়ে নিয়ে এইভাবে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিতে হবে। তোমরা চাইলে করতেও পারো এই ডিজাইনটা, বা নাও করতে পারো, একটু চেপে দিলেই ঠিক হয়ে যাবে। ঠিক একইভাবেই আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। আর খুলে যাবার জন্য একটু করে ঘি লাগিয়ে নিলে বা একটু পানি লাগিয়ে নিলে কোনো রকম ভয়ই থাকবে না ভাজার সময়, লাগিয়ে নিতে পারো। ঠিক একইভাবেই সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো।
কড়াই আমি বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন হালকা গরম হবে তখন পিঠেগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আর পিঠেগুলো একেবারে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে ভিতর অবধি কাঁচা থেকে যাবে আর ওপরটা একেবারে লাল হয়ে যাবে। সেই ক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তার জন্যে বলছি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটু টাইম ধরে ভাজলে দেখবে খুব সুন্দর হবে পিঠেগুলো আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ঠিক একইভাবেই সব পিঠেগুলো আমি ভেজে নেব। ভিতরটা এত নরম, রসে একেবারে ভরপুর, আর ওপরটা কিন্তু খুব মুচমুচে। দেখেই বুঝতে পারছো যে পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে। এক বাটি আটায় ময়দায় আমার অনেকগুলো পিঠে হয়ে গেছে। এই পিঠেগুলো আমার দাদি নানিদের আমলে বলতো ঝিনুক পিঠে, তাই আমি ঝিনুক পিঠেই বলেছি। অনেকেই আবার গুজিয়া পিঠে বলে। আর এই পিঠে বানাতে আমার খুব ভালো লাগে। তাই বন্ধুরা ভিডিওটি টান না দিয়ে দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পিঠেটা তোমাদের কাছে কেমন লেগেছে। একটা কথা বলে থাকি, তোমরা বাসায় বানিয়ে দেখে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।